আবু বকর ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল আমিন, আপনাকে আমরাই তো উপাধি দিলাম আল আমিন। হ্যাঁ আল আমিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার চল্লিশ বছর বয়সের ভিতরে একটা মিথ্যা কথা নাই, আজকে যখন বলেছেন নবুয়ত প্রাপ্ত হয়েছেন, আমি আবু বকর বিন্দু পরিমাণ সন্দেহ করি নাই, আমার হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন হয়ে গেছে আপনি আসলে আল্লাহর পাঠানো পয়গম্বর। তাই আমি আবু বকর সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ঘরোয়া পরিবেশে মানুষদেরকে কালিমার দাওয়াত দিতে লাগলেন। ভাইয়ারা আমার, চুপে চুপে ঘনিষ্ঠ কিছু মানুষদেরকে কালিমার দাওয়াত দিতে লাগলেন। কাফেরদের সামনে মুসলমানরা প্রকাশও করতে পারে না যে আমি মুসলমান। করুণ অবস্থা, কঠিন অবস্থা। আবু জাহেল, উতবা, সাইবা ওরা যদি জানতে পারে কোন গরিব মানুষ মুসলমান হয়ে গেছে, ওই গরিব মানুষটার বাড়ি ঘর পর্যন্ত ভাঙচুর করা হয়। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন দোয়া করলেন, আল্লাহ হয়তো ওমর না হয় আবু জাহেল দুজনের একজনকে মুসলমান বানায় দাও। এদিক দিয়ে মক্কাতুল মুকাররমায় তার অন্য দোয়ায় কাফের বেঈমানের লিডাররা পরামর্শ সবাই বসছে। আবু জাহেলের সভাপতি আবু জাহেলের নেতৃত্বে সবাই সামনে বৈশা পরামর্শ করে, মুসলমানের সংখ্যা যেমনে বাড়তেছে, কয়েক বছর গেলে মুহাম্মদের দল আস্তে আস্তে বেশি বাড়ি হয়ে যাবে, তখন আমরা আমাদের নেতৃত্ব চলে যাবে, আমরা কথা বলতে পারবো না, সবাই মুসলমান হওয়া লাগবে, নারীদেরকে পর্দা রাখতে হবে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জুলুম অত্যাচার করা যাবে না, বিধিনিষেধের ব্যাপার স্যাপার আছে, অনেক কিছুর ব্যাপার স্যাপার এখানে আছে। মুসলমানের সংখ্যা বাড়তেছে, কেমনে কমানো যায়? একজন নেতা হাত বাড়ায় দাঁড়ায় বলে, হ্যাঁ আবু জাহেল, আমার কাছে একটা পরামর্শ হলো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে জেলখানায় আবদ্ধ করে দাও। আবু জাহেলের মেধা শক্তি আল্লাহ অনেক দিয়েছিলেন, যদিও মুসলমান হয় নাই, আবু জাহেলের মেধা শক্তি ব্রেন আল্লাহ তাআলা ভালো দিয়েছিলেন। আবু জাহেল ডাক দিয়া কয়, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে জেলখানায় পাঠায় কোনো লাভ নাই, মুহাম্মদ যদি জেলখানায়ও যায়, জেলখানায় এখন আছে সব খারাপ মানুষগুলা, জেলখানার খারাপ মানুষগুলা মুহাম্মদের হাত তৈরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। বিগত সরকারের আমলে আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, জুনায়েদ বাবুনগরী, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই সহ, আল্লামা মামুনুল হক সব সহ, মুফতি আমির হামজা সহ আলেমরা যে জেলখানায় ছিল, জেলখানার অনেক খারাপ মানুষ আলেমের সাথে থাইকা নামাজি হইছে, দাড়িওয়ালা হইছে, কোরআন পড়নেওয়ালা হইছে। সুবহানাল্লাহ।
আবু জাহেল ডাক দেয়া কয়, মুহাম্মদকে জালখানায় ভরলে কোনো লাভ হবে না। আরেক নেতা দাঁড়ায় কয়, আবু জাহেল, আমার কাছে আরেকটা বুদ্ধি আছে। কয়, কি বুদ্ধি বলো? কয়, মুহাম্মদকে দেশান্তর করলেই সমস্যার সমাধান হয়ে যাবে। আবু জাহেল বুদ্ধিমান ডাক দিয়া কয়, মুহাম্মদকে দেশান্তর করলেও কোনো লাভ হবে না। মুহাম্মদ যেই দেশে যাবে সেই দেশের মানুষ তার আখলাক দেখা দলে দলে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। আরেকজন নেতা ডাক দেয়া কয়, তাহলে আমাদেরকে আর জিজ্ঞেস করে কি লাভ, আমরা যা বলি এটা আপনার মন মতো হয় না, পছন্দ হয় না। আবু জাহেল আবার দাঁড়ায় ঘোষণা দেয়, তোমাদের পরামর্শ রাখো, আমার একটা পরামর্শ হলো মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। কে পারবা দাঁড়াও, মুহাম্মদের মাথা কাইটা আনবা, মুহাম্মদের দেহ থেকে মাথাটা আলাদা করবা। নাউজুবিল্লাহ বলেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ওগো হাবিব আমার, আপনাকে কেউ শহীদ করতে পারবে না, মারতে পারবে না, হত্যা করতে পারবে না। আপনাকে হেফাজতের জিম্মাদারিটা আমি আল্লাহ তাআলা আমার কুদরতি হাতে গ্রহণ করে নিলাম। আবু জাহেল দাঁড়ায় ঘোষণা দিল, কে পারবা মুহাম্মদের মাথা কাইটা আনতে? ওমর ইবনুল খাত্তাব তলোয়ার হাতে নিয়ে দাঁড়ায় গেছে। ওমর দাঁড়ায় কয়, আবু জাহেল, আমি যদি মুহাম্মদের মাথা কাইটা আনতে পারি কি পুরস্কার দিবা? কয়, মুহাম্মদের মাথা কাইটা আনতে পারলে তোমাকে একশত লাল উট পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া কয়, আমার হাবিবের মাথার দাম এত সস্তা নয়। সাত আসমান সাত জমিন পোটলা বানায় যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার হাবিবের দুইটা জুতা মোবারক আর এক পাল্লায় রাখা হয়, আমার আল্লাহর কাছে সারা দুনিয়ার চাইতে রসুলের ব্যবহৃত জুতার দাম বেশি দামি হয়ে যাবে। ওমর রওনা হয়ে গেল, একশত লাল উট পুরস্কার রেডি রাখো, হ্যাঁ আবু জাহেল প্রস্তুত রাখো, আমি যাব আর আসবো, মুহাম্মদের মাথা কাইটা নিয়ে আসবো। নাউজুবিল্লাহ বলেন। কথা সংক্ষেপ পায়েরা আবার রওনা হয়ে গেল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মাথা কাটার জন্যে। পথিমধ্যে আল্লাহর নবীর একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। মুসলমান হয়েছে, এখনো পরিচয় দেয় না, গরিব মুসলমান। জিজ্ঞেস করে, ওমর তলোয়ার নিয়ে কোথায় যাও? কয়, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মাথা কাটতে যাই। কয়, কেন যাও? কয়, মুহাম্মদ নতুন ধর্মের প্রচার করতেছে, মুহাম্মদের এই মিশনকে থামানোর জন্য বিকল্প কোনো রাস্তা নাই, মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া লাগবে। আবু জাহেল পুরস্কার ঘোষণা করেছে, একশত লাল উট পুরস্কারের লোভে আশায় আমি মুহাম্মদের মাথা কাটতে রওনা হলাম।
আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া কয়, তোমার ঘরে আগে খবর নাও। হ্যাঁ উমর ইবনুল খাত্তাব, তোমার ঘরের আগুন আগে নিবাও, অন্যের ঘরে পরে যাও। কয় আমার ঘরে আবার কে আগুন লাগাইছে? কয় একটু আগে জানতে পারলাম তোমার বোন ফাতেমা আর তোমার ভগ্নিপতি কালিমা পরে মুসলমান হয়ে গেছে। ওমর তার যানবাহন ঘুরা দিলেন, রাস্তা ঘুরা। কয় তোমার কথা যদি সত্য হয় তাহলে এদের খবর আছে, তোর কথা মিথ্যা হলে তোমার খবর আছে, মুহাম্মদের কাছে আমি পড়ে গেলেও হবে। সুবহানাল্লাহ বলেন। রাস্তাটা ঘুরায় দিছেন কে? আর জোরে বলেন কে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে আমার পরে গেলেও হবে, আগে আমার ঘর সামলাতে হবে। ঘরের সামনে গেল, বাহির থেকে আওয়াজ শুনতে পাইল, ভিতরে কে যেন মধুর কণ্ঠে তেলাওয়াত করতেছে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হযরত ওমর দরওয়াজায় আওয়াজ দিলেন। আওয়াজ দেওয়ার আগে কোরআন তেলাওয়াতের আওয়াজ আল্লাহ অন্তরে ঢুকায় দিছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর দরওয়াজায় আওয়াজ দিলে দরওয়াজা খোলা হলো। কারি সাহেব আওয়াজ শুনে আড়ালে লুকায় গেল। ভগ্নিপতি দরওয়াজা খুললে বোনার ভগ্নিপতিকে হযরত ওমর তলোয়ারের উল্টা পিঠ দ্বারা আঘাত করে রক্তাক্ত করে ফেলে আর বলে, কোন সাহসে তোমরা কালিমা পড়ে মুসলমান হইলা? বোন ফাতেমা ডাক দিয়া কয়, হ্যাঁ ভাই ওমর, মুসলমান হওয়ার জন্য কার অনুমতির প্রয়োজন হয় না, আল্লাহ তাআলা যাকে কবুল করেন সেই তো কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। ওমর বারবার পিটাপিটি করতেছে, মারামারি করতেছে, আঘাত করতেছে, জুলুম করতেছে। এরপরও বোন এক সময় ডাক দিয়া কয়, হ্যাঁ ভাই ওমর, তুমি যেই মায়ের সন্তান আমিও কিন্তু সেই মায়ের সন্তান, তুমি যেই মায়ের দুধ পান করে বড় হয়েছ আমিও কিন্তু সেই মায়ের দুধ পান করেছি। হ্যাঁ ভাই ওমর, তুমি পুরুষ, তুমি ভাই আর আমি বোন, আমারও কিন্তু রাগ আছে, আমার রাগটা কি এবার জেনে নাও। হ্যাঁ ভাই ওমর, আমাকে মারতে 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 দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবা, আল্লাহর কসম করে বলি রে ভাই, এক মুহূর্তের জন্য কালিমা ছাড়তে আমি রাজি হব না। হযরত ওমর ইবনুল খাত্তাব বুঝে গেছে বোন মুসলমান থেকে ফিরে আসবে না। এক পর্যায়ে ওমরের দিলটা আস্তে করে নরম হয়ে গেলে বলে, হ্যাঁ বোন ফাতেমা, চলো আল্লাহর হাবিবের দরবারে চলো, আমিও চাই। আমি বাহির থেকে তোমাদের তিলাওয়াতের শব্দ শুনেছিলাম, তোমরা কি যেন পাঠ করতেছিলা, আমার কাছে বড় ভালো লাগছে।
আমারও একটু তিলাওয়াত করার সুযোগ করিয়া দাও। ওমরের বোন ফাতেমা ভগ্নিপতি আড়ালে লুকিয়েছিলেন যেই কারি সাহেব, তিনিও বের হয়ে আসলেন। তিনজন ওমরকে নিয়ে আল্লাহর হাবিবের দরবারে নিয়ে যায়। আল্লাহর হাবিবের কাছে হাত ধইরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে। ওমর জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, এই মুহূর্তে আমার কি আমল জানতে চাই। আল্লাহর হাবিব জানায়া দিলেন, ওমর, আমরা যখন নামাজ পড়ব তুমিও আমাদের সঙ্গে নামাজ পড়বা, আমরা যখন কোরআন তেলাওয়াত করব তুমিও আমাদের সঙ্গে কোরআন তেলাওয়াত করবা, আমরা যে আমল করব সে আমল আমরা করব, তুমিও আমাদের সঙ্গে করবা। তবে এখন তো আর নামাজের টাইম নয়। তবে ওমর, মুসলমানরা বড় অসহায়, মুসলমানের সংখ্যা কম, মুসলমানরা গরিব মানুষ, গরিব মুসলমান বেশি। প্রকাশ্যে এখন আমরা দাওয়াত দিতে পারি না, আমরা এখনো প্রকাশ্যে আজান দিতে পারি না, আমরা চুপে চুপে নামাজ পড়তে হয়, চুপে চুপে আজান দেওয়া লাগে। ওমর দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, চুপে চুপে আর দাওয়াত দেওয়া লাগবে না, চুপে চুপে আর নামাজ পড়া লাগবে না। চলেন মক্কাতুল মুকাররমায়, আজান হবে, একামত হবে, আপনার পিছনে সাহাবায়ে কেরাম নামাজ আদায় করবে। কেউ যদি বাধা দিতে আসে, আমি ওমর তার মোকাবেলায় একাই যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর মুসলমান হওয়ার পরে উনচল্লিশ বা চল্লিশতম মুসলমান হল হযরত ওমর ইবনুল খাত্তাব। চল্লিশ জন মুসলমান, একচল্লিশ জন মুসলমান হযরত ওমর ইবনুল খাত্তাব মুসলমান হওয়ার পরে এতদিন পর্যন্ত চুপে চুপে কালিমার দাওয়াত দেওয়া লাগতো, এখন প্রকাশ্যে কালিমার দাওয়াত আল্লাহর হুকুমে শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। এই প্রকাশ্যে দাওয়াত কিয়ামত পর্যন্ত চলবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।